২০২৫ সালের প্রকাশিত সামরিক শক্তির ভিত্তিতে বিশ্বের ১৪৫টি দেশের মধ্যে পাকিস্তানের বর্তমান অবস্থান ১২তম। অপরদিকে আফগানিস্তানের বর্তমান অবস্থান ১১৮তম। অ্যাক্টিভ মিলিটারি পার্সোনেল, এক্ষেত্রে পাকিস্তানের হাতে রয়েছে মোট ৬,৫৪,০০০ সৈন্য। অপরদিকে আফগানিস্তানের হাতে কোনো অ্যাক্টিভ মিলিটারি পার্সোনেল নেই। প্যারামিলিটারি ফোর্স, এক্ষেত্রে পাকিস্তানের হাতে রয়েছে মোট ৫ লাখ সৈন্য। অপরদিকে আফগানিস্তানের হাতে রয়েছে মাত্র ৮০,০০০ সৈন্য। ডিফেন্স বাজেট, এক্ষেত্রে পাকিস্তানের মোট ডিফেন্স বাজেট ৭.৬৪০ বিলিয়ন ডলার। অপরদিকে আফগানিস্তানের মোট ডিফেন্স বাজেট .২৯০ বিলিয়ন ডলার। টোটাল এয়ারক্রাফট, এক্ষেত্রে পাকিস্তানের হাতে রয়েছে মোট ১,৩৯৯টি এয়ারক্রাফট। অপরদিকে আফগানিস্তানের হাতে রয়েছে মাত্র ৯টি এয়ারক্রাফট। ফাইটার এয়ারক্রাফট, এক্ষেত্রে পাকিস্তানের হাতে রয়েছে মোট ৩২৮টি ফাইটার এয়ারক্রাফট। অপরদিকে আফগানিস্তানের হাতে কোনো ফাইটার এয়ারক্রাফট নেই। ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট, এক্ষেত্রে পাকিস্তানের হাতে রয়েছে মোট ৯০টি ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট। অপরদিকে আফগানিস্তানের হাতে কোনো ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট নেই। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, এক্ষেত্রে পাকিস্তানের হাতে রয়েছে মোট ৬৪টি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। অপরদিকে আফগানিস্তানের হাতে রয়েছে মাত্র ৩টি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। ট্রেইনার এয়ারক্রাফট, এক্ষেত্রে পাকিস্তানের হাতে রয়েছে মোট ৫৬৫টি ট্রেইনার এয়ারক্রাফট। অপরদিকে আফগানিস্তানের হাতে কোনো ট্রেইনার এয়ারক্রাফট নেই। স্পেশাল মিশন এয়ারক্রাফট, এক্ষেত্রে পাকিস্তানের হাতে রয়েছে মোট ২৭টি স্পেশাল মিশন এয়ারক্রাফট। অপরদিকে আফগানিস্তানের হাতে কোনো স্পেশাল মিশন এয়ারক্রাফট নেই। হেলিকপ্টার, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের হাতে রয়েছে মোট ৩৭৩টি হেলিকপ্টার। অপরদিকে আফগানিস্তানের হাতে রয়েছে মাত্র ৬টি হেলিকপ্টার। অ্যাটাক হেলিকপ্টার, এক্ষেত্রে পাকিস্তানের হাতে রয়েছে মোট ৫৭টি অ্যাটাক হেলিকপ্টার। অপরদিকে আফগানিস্তানের হাতে রয়েছে মাত্র একটি অ্যাটাক হেলিকপ্টার। কমব্যাট ট্যাঙ্ক, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের হাতে রয়েছে মোট ২,৬২৭টি কমব্যাট ট্যাঙ্ক। অপরদিকে আফগানিস্তানের হাতে কোনো কমব্যাট ট্যাঙ্ক নেই। আর্মড ভেহিকেলস, এক্ষেত্রে পাকিস্তানের হাতে রয়েছে মোট ১৭,৫১৬টি আর্মড ভেহিকেল। অপরদিকে আফগানিস্তানের হাতে রয়েছে মোট ৫,২০২টি armoured vehicle. Self propelled artillery, এক্ষেত্রে পাকিস্তানের হাতে রয়েছে মোট ৬৬২টি সেলফ প্রোপেলড আর্টিলারি। অপরদিকে আফগানিস্তানের হাতে কোনো সেলফ প্রোপেলড আর্টিলারি নেই। টোড আর্টিলারি, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের হাতে রয়েছে মোট ২,৬২৯টি টোড আর্টিলারি। অপরদিকে আফগানিস্তানের হাতে কোনো টোড আর্টিলারি নেই। মোবাইল রকেট প্রজেক্টরস, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের হাতে রয়েছে মোট ৬০টি রকেট প্রজেক্টর। অপরদিকে আফগানিস্তানের হাতে কোনো রকেট প্রজেক্টর নেই। নেভি ফ্লিট স্ট্রেংথ, এক্ষেত্রে পাকিস্তানের হাতে রয়েছে মোট ১২১টি যুদ্ধ জাহাজ। অপরদিকে আফগানিস্তানের হাতে কোনো যুদ্ধ জাহাজ নেই।
সাবমেরিন, এক্ষেত্রে পাকিস্তানের হাতে রয়েছে মোট ৮টি সাবমেরিন, অপরদিকে আফগানিস্তানের হাতে কোনো সাবমেরিন নেই। ফ্রিগেট, এক্ষেত্রে পাকিস্তানের হাতে রয়েছে মোট ৯টি ফ্রিগেট, অপরদিকে আফগানিস্তানের হাতে কোনো ফ্রিগেট নেই। করভেট, এক্ষেত্রে পাকিস্তানের হাতে রয়েছে মোট ৯টি করভেট, অপরদিকে আফগানিস্তানের হাতে কোনো করভেট নেই। পেট্রোল ভ্যাসেল, এক্ষেত্রে পাকিস্তানের হাতে রয়েছে মোট ৬৯টি পেট্রোল ভ্যাসেল, অপরদিকে আফগানিস্তানের হাতে কোনো পেট্রোল ভ্যাসেল নেই। মাইন ওয়ারফেয়ার, এক্ষেত্রে পাকিস্তানের হাতে রয়েছে মোট ৩টি মাইন ওয়ারফেয়ার, অপরদিকে আফগানিস্তানের হাতে কোনো মাইন ওয়ারফেয়ার নেই। স্কয়ার ল্যান্ড এরিয়া, এক্ষেত্রে পাকিস্তানের মোট আয়তন ৭,৯৬,০৯৫ বর্গ কিলোমিটার, অপরদিকে আফগানিস্তানের মোট আয়তন ৬,৫২,২৩০ বর্গ কিলোমিটার।